হাই আন্টিরা, আজকে আমরা চলে এসেছি bahara ahare food festival.
প্রথমেই তো মেয়ে বলে দিল, আজকে আমরা এসে হাজির হয়েছি বাহারে আহারে খাদ্য মেলায়, যেটা হচ্ছিল belghoriya য় আর আমাদের বাড়ি থেকে একেবারেই কাছে, তাই আমরা গুটি গুটি পায়ে চলে গেছিলাম। বাঙালি খাদ্য রসিক বাবা, যেখানে খাবার দেখবে সেখানেই বাঙালিরা ভিড় করবে। খাবার জন্যই বাঁচা, বেঁচে থাকার জন্য খাওয়া নয় কিন্তু। তাই ঝটপট করে ঘুরে দেখে নিলাম চারিদিকে স্টোরগুলোতে কি কি পাওয়া যাচ্ছে। প্রথমেই তো গন্ধরাজ মোমোর দিকে চোখ পড়ে গেল, তাই এক প্লেট গন্ধরাজ মোমো নিয়ে আমরা খেতে শুরু করে দিলাম। মোমো কিন্তু আমার বরাবরই ভীষণ ফেভারিট। যেহেতু এখানে গন্ধরাজ মোমোটা পেয়েছি, তাই সময় নষ্ট না করে ঝটপট ট্রাই করতে শুরু করে দিলাম। প্রথমে কর্তামশাই খেয়ে নিল, তারপর তো মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। ওরও তো বেশ ভালো লাগছিল, তবে চাটনিটা একটু ঝাল ছিল, আমাদের বড়দের যেটা ভীষণ ভালো লাগবে। তারপর চারিদিকে কত লোকজন সেই আসা শুরু করছে, ভিড় আস্তে আস্তে শুরু করছে। তারপর চলে গেলাম ফুচকাওয়ালাতে ফুচকা খেতে, যেটা আমার মেয়ের ভীষণ ফেভারিট। ও ফুচকা খেতে এমনিতেই ভালোবাসে, আর ফুচকাওয়ালা কাকুর কাছে খেয়ে খেয়ে এমন হয়ে গেছে ও প্রত্যেকটা মেলায় গেলেই ফুচকাওয়ালা কাকুকে খোঁজে। ও প্রথমে ট্রাই করছে চিজ কর্ন ফুচকা, যেটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর আমরা নিয়েছিলাম চিজ চিকেন ফুচকা, যেটাও দারুণ ছিল। ওদের হট সেলিং দুটো প্রোডাক্ট। ফুচকা তো এমনিতেই আমাদের মেয়েদের ভীষণ ফেভারিট, তার উপর যদি থাকে ইয়ামি ইয়ামি চিজ, তাহলে তো ব্যাপারটা জাস্ট জমে যাবে। তারপর চলে গেলাম কাবাবসে কাবাব খেতে। তবে এখানকার এক্সপিরিয়েন্সটা একটুখানি গড়বড় হয়ে গেছিলো। আমরা অর্ডার দিয়েছিলাম রেশমি কাবাব, যেহেতু আমাদের সাথে থাকা পুচকেটাও যাতে খেতে পারে, কারণ রেশমি কাবাবে ঝালটা একটু কম থাকে। কাবাবটা নিয়ে তো একদম বেকার ফেসে গেলাম, মানে দেড়শো টাকা জলেই বলতে পারো, নো টেস্ট, ঝাল নেই, নুন নেই, কিচ্ছু নেই। কি জানি কেন এরকম করেছে। নামটা তো বেশ বড় বড় ফলকের আর লেখা আছে, কিন্তু টেস্ট একদম নেই বললেই চলে। আর এই যে মিষ্টি দুটো আঙ্কেল আন্টি, এদেরকে কি মিষ্টি লেগেছে কি বলবো, এই বয়সে এসেও কি সুন্দর মিল, আমাদের ওই সময় থাকবে কি না কে জানে। যাক, এখন মন খারাপ না করে চায় চুমুক দিই। চাটা বেজায় ভালো ছিল, তবে দামটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, ঠিকঠাক, মানে খুব বেশি হাইফাই রেঞ্জ না। তারপর চলে গেলাম ভারত সুইটসে মিষ্টি খেতে। আমরা তো প্রথমেই রসমালাইয়ের বাটিটা চুজ করলাম, কারণ চলো এটাই খাওয়া যাক। এটা দেখে ভীষণ টেম্পটিং লাগছিল আর জিভে জলও আসছিল। আমি এখন ভয়েস দিতে দিতেই তো আমার জিভে জল প্রায় এসে যাচ্ছে। প্রথমে মেয়েকে যাচাযাচি করা হলো, ও আবার মিষ্টি মিষ্টি খুব একটা খেতে পছন্দ করে না, ওর আবার নোনতা জিনিস খেতে বেশি ভালো লাগে, তাই ওকে আর যাচলাম না। চলে গেলাম হোমমেড চকলেটে, মেয়ের জন্য কিছু চকলেট নিতে, কারণ রোজ প্রায় চকলেট একটা করে ওকে লাগেই, সেই জন্য হোমমেড চকলেটটা দেওয়াই বেটার।
তারপর চলে গেলাম কিছু পেস্ট্রি খেতে। দেখলাম তো অনেক রকমের পেস্ট্রি আছে, চিজ কেকও আছে। তো আমরা নিয়ে নিলাম এই পেস্ট্রিটা, যেটা মেয়ের ভীষণ পছন্দ ছিল, কারণ ওর জন্যই নেওয়া হয়েছিল। চা আর পেস্ট্রি খেয়ে মুখটা তো বেজায় মিষ্টি হয়ে গেছিলো, তাই চলে গেছিলাম কিছু ভাজাভুজি খেতে এবং বেশ চটপটা কিছু খেতে। তাই আমরা দীপিকাস কিচেনে ভিজিট করলাম, যেখানে ছিল অজস্র ভাজাভুজি আর এই যে তন্দুর হচ্ছিল, যেটা দেখেও তো ভীষণ লোভ লাগছিল, কিন্তু খাবার কোনো ইচ্ছা ছিল না, কারণ অতটা মাংস একজনে আমরা খেতে পারবো না, আমি আর কর্তামশাই যদি খেতে পারবো না। সো সেই জন্য অল্প কিছুই খেলাম। নিয়ে নিলাম গোল্ডেন প্রন ফ্রাই, সেটাও কিন্তু অপূর্ব ছিল। আমরা এতক্ষণ পর্যন্ত ঘুরে ঘুরে যে কটা জিনিস খেলাম তার মধ্যে এটা সবথেকে বেস্ট। আর এটাই ছিল লাস্ট খাবার, যেটা আমরা ভীষণ মজা করে খেয়ে নিলাম। আমাদের তো খাদ্য মেলাটা ভীষণ ভালোভাবেই কাটলো আর দারুণ মজাও হলো, বেশ খাওয়া দাওয়া পেট পুজো হলো। তারপর তো নাচের প্রোগ্রামও হচ্ছিল। যাক, তোমরা যদি আসতে চাও চটপট চলে এসো, সামনে রবিবার পর্যন্তই কিন্তু আছে। এটা হচ্ছিল belghoriya সতেরো পল্লীর মাঠে। তোমরা কিন্তু ঝটপট চলে এসো। আর যারা যারা কালকে গেছিলে তারা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আজকের মতো এটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।